ও দিদি, কালকে জল হয়েছিল মাঠে, কত জল দাঁড়িয়ে গেছে দেখো।
এবার কই মাছ ধরতে পারবো সন্ধ্যেবেলা।
হ্যাঁ, কই মাছ তো উঠবে।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
পরি কি হয়েছে?
ওইখানটা দিয়ে যাবো, ওইখানটা দিয়ে।
হুম পপি, আজ যে দু দুটো চোট নিয়ে চলে এসছো,
হুম, হ্যাঁ, আজকে ঘরে অনেক লোকজন যে, ওই করে তো।
আজ মাংসটাও অনেক।
নমস্কার বন্ধুরা, পপি কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো জমজমাটি ভিডিও একটা শুরু করছি। অনেক দিন পর আমার ননদিনী আমাদের বাড়িতে এসছে, আর নন্দাই খাসি মাংস খেতে সব থেকে বেশি পছন্দ করে, তাই আজকে দুটো চোট আনা হয়েছে। আলু দিয়ে খাসি মাংসের পাতলা ঝোল করব, তাও আবার মাটির হাঁড়িতে। এর আগে যতবার নন্দাই এসছে খাসি মাংস রান্না করে খাইয়েছি, সেটা আলাদা রকম ভাবে। আজকে ঝোলটা একদম স্পেশাল ভাবে করব, শুধু খেয়ে দেখবে।
গরমের সময় একটু পাতলা করে করবে যাতে
হ্যাঁ হ্যাঁ, ওই করেই তো
নন্দায় যেন না শরীর খারাপ করে,
শরীর খারাপ না হয়।
আমি এমন ভাবে রান্না করে খাওয়াবো কারো শরীর খারাপ হবে না।
ও নন্দায়ের জন্যই হয়, আর ননদিনীর জন্য কি হবে তাহলে?
বন্ধু, তুমি তো খাসি খাবে নি, তোমার জন্য মাছ হবে।
ননদিনীর জন্য মাছ হবে।
তো বন্ধুরা, আপনাদের বাড়িতেও কেউ এই গরমে আত্মীয়রা এলে এইভাবে খাসি মাংসের ঝোল বানিয়ে খাওয়াতে পারেন। যা রোদ বেরিয়েছে আজকে,
চলো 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 চলো,
চলো চলো তাড়াতাড়ি।
আর খাসি মাংস রান্না করতে সময় লাগে।
ওই পরি বলো, চলো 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 তাড়াতাড়ি চলো।
হিরো কোথায় গেল গো পপি?
হিরো আজকে জিরো হয়ে গেছে, দেখো না, ঠিক রান্নাটা চাপাবো তখন ঠিক এসে পড়বে।
ঠিক টাইমে একদম।
কি সুন্দর উনুনেতে ঘুটে ফুটে কাঠ ফাট সব দিয়ে দিবি, ওর মা যেমন করে দেয়।
আজকে দু দুটো চোট আনা হয়েছে, বাড়িতে অনেক লোকজন আছে তো তাই। আর এই চোটটা দেখো দিদি, কিরকম লাগছে।
হ্যাঁ, একবারে হনুমানের গদা।
হ্যাঁ, এখান থেকেই তো সলিড মাংসটা পাওয়া যাবে।
হ্যাঁ, এইখানটাতেই সলিড আছে।
কোথায় যাবে?
আবার বাঁশ ধরে দাঁড়াবে।
আজকে যেহেতু দুটো চোট আছে, তাই আমি আর দিদি দুজনে মিলেই কিন্তু খাসি মাংস কাটবো। দেখো দিদি, খাসি মাংস কিন্তু দুরকম হয়, রেয়াজি খাসি, দেশি খাসি। রেয়াজি খাসির মাংস দেখলেই বোঝা যায়। এই দেখো, এই দেখুন মাংস দেখুন, এই মাংস দেখলেই বোঝা যাবে এটা রেয়াজি খাসি, তার সঙ্গে চর্বি আছে আর ভেতরে হাড় আছে।
এই মাংসটাই খেতে ভালো লাগে,
হুম, খাসি মাংস কাটার জন্য একটা ধারালো চাপড় নিয়ে চলে এসেছি, এই চাপড়টা দিয়েই মাংস কাটবো। এবারে চকচক করছে দেখো।
ভালো করে ধার দিয়েছি।
হুম, দেখছো?
হুম, হাতটাই তো শক্ত।
সত্যি দিদি, তুমি যা ধার দিচ্ছ চাপড়টায়, এত শক্ত শক্ত হাড় কিরকম কেটে যাচ্ছে দেখো।
হুম, যাতে তাড়াতাড়ি কাটা হয়ে যায়।
এইটা নয়, পরীকে যদি রান্না করে দেওয়া যায় খুব উপকার।
খুব উপকার কিন্তু। এই যে সলিড মাংস বেরিয়ে গেছে। পপি, এটা গোটাই রেখে দিই না,
হুম, তুমি খাবে বলো দাদু?
পরি খাবে, হাম করবে।
হাই বলে। হুম, এইটা পুরোটাই চর্বি দেখো দিদি।
হ্যাঁ,
কদিন পরে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল রান্না আসতে চলেছে।
হুম, গোটা খাসি কাটা হবে তো?
হ্যাঁ,
জামাই ষষ্ঠী গোটা খাসি কাটবে?
হুম, আর তোমাকেও খাসি খাওয়া শিখিয়ে দেবো।
নন্দাইকে গোটা খাসি খাওয়াতে হবে তো তখন।
মা কি
দেয়াল দেয়া আছে, মায়ের কাছে যেতে পারবে না।
হ্যাঁ, ওই তো একটা পায়ে দিকে বেরোলো।
হ্যালো, আমি এসে গেছি।
হিরো এসে গেছে।
বাবা বাবা, এই দেখো
হ্যাঁ, আজকে একবারে যে গোটা গোটা চোট নিয়ে এসছো রে,
দুটো দুটো, একটা নয়।
তুমি আজ বেশি করে খাবে বলে নিয়ে আসা হয়েছে।
কবে কম খাই। কই রে করি?
বাবা,
খাসি মাংস কাটতে কষ্ট।
খাটি
তাই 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 পাপ পাপ করে দাও তো।
আরে খাসি মাংস আজকে তো অনেক আছে, আজকে কি হচ্ছেটা কি? কি মেনুটা কি হবে?
আলু দিয়ে আলু দিয়ে খাসি মাংসের পাতলা ঝোল, আবার মাটির হাঁড়িতে।
আচ্ছা, আমি চাটনি হলে একটু ভালো হতো খাসি মাংসের সঙ্গে।
সেটা নাই মঙ্গলাদি ঘর থেকে নিয়ে আসবে তোমার জন্যে।
না আনবে তো,
শুধু এইটুকু বাকি আছে কাটতে।
ওকে আর কেটে কেটে খাই নাই, রেখে দে, গোটাই
হুম,
মনে হচ্ছে যেন চিকেনের লেগ পিস রেখে দেবো।
থাক। হ্যাঁ হ্যাঁ, সব আমার চলে যাবে।
এটা গোটা রাখলে তুমি খেতে পারবে না দাদু।
এইখানটায় শক্ত।
হুম,
ধার তো
না ওই অভ্যাসটা করায়নি একদম,
দেখো পাটা পাইনি, পাটা যদি সেখানে কিছু সাপোর্ট পেতো নেমে পড়তো।
এই দেখো কাটার পর এত মাংস হয়েছে।
পুরো এক থালা হয়ে গেছে।
হুম, খাসি মাংস তো সলিড মাংস একদম।
এটা এখনো আলু পড়বে। হুম, এতক্ষণ তো মাংস কাটাকাটি আপনারা দেখলেন, এরপরে রান্না শুরু হবে।
চলো সেদিক চলো।
তার আগে এই যে এত খাসি মাংস ভালো করে ধুয়ে আনতে হবে, ধুয়ে নিয়ে আসি। খাসি মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাংস দেওয়ার জন্য আজকে পেঁয়াজ আমি এরকম রিং পিস মতো করে নিয়েছি, টমেটো একই রকম ভাবে কেটেছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। আর বেশি দেরি না করে তাড়াতাড়ি উনানটা ধরিয়ে ঝটপট রান্না শুরু করে দিই।
পরীকে খিদে পেয়েছিল, মুড়ি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ ভালো করছো, খাই দাও বসে বসে। প্রথমে মাংসের জন্য আলুগুলো ভালো করে ভেজে নেব।
খাসির মাংস মানেই কিন্তু আদা রসুনের পরিমাণ একটু বেশিই লাগে, ওই জন্য বেশি করে নিয়েছি, বেটে নেবো। আদা রসুন।
সর্ষের তেল,
না বলো।
ও দাদু, তোমার আজ মুখটা এত চকচক করছে কেন?
আমি আজকে যে পাঁচ ফাঁক মাখছি গো।
মাখ মাখছো?
হুম, এই কই রে পরি?
টমেটো সবই ভালো। হ্যাঁ
ও টক লাগছে।
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো এবার। লবণ, হলুদ গুঁড়ো,
চলো চলো চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
ও দাদু, তোমারও কি ঘুম পেলে তুমিও কি এরকম আগে কাঁদতে নাকি গো?
বলো।
খাসি মাংসের ঝোলের জন্য আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। তেল অনেকটা বেশি আছে, তেলের সাথে আর একটু ঘি দিয়ে মাংসগুলো খুব ভালো করে ভেজে নেব। ফোড়নের জন্য ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, মরিচ আর একটা স্টার ফুল নিয়েছি, ফোড়ন করে নেব। এবার কেটে ধুয়ে রাখা খাসি মাংস দিয়ে দেব। এবার আমি চাপা না দিয়ে বেশ খানিকক্ষণ ধরে এইভাবে নাড়তে থাকবো। আর এইবার বেশ ভালো করে নেড়ে নিয়েছি, মাংসের কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে আর মাংস থেকে যে জল বেরিয়েছিল জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার বাদ বাকি সব মশলা দেব। পেঁয়াজ এইভাবে খুব ভালো করে নেড়ে নেড়ে পেঁয়াজগুলো মিশিয়ে নেব মাংসের সাথে। পরি গেল আর মা চলে এলো। পরি কি করছে?
পরি ঘুমিয়ে পড়ছে।
পেঁয়াজগুলো যে এরকম করে দিয়েছিস কেন রে? এই যেন মেয়েদের রিংয়ের মতো দেখিছে।
আজকে একটু যে অন্যরকম ভাবে রান্নাটা করছি দাদু।
আচ্ছা বাবা, হ্যাঁ রে, না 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 না।
সব সময় কি একই রকম ভাবে রান্না করলে হবে?
ওই
ধীরে ধীরে পেঁয়াজগুলো কত নরম হয়ে গেছে দেখুন। একটু পরে এই পেঁয়াজগুলো সব গলে যাবে।
নিয়ে বাঁধা আছে।
এই অবস্থায় আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়েও বেশ খানিকক্ষণ ভালো করে নেড়ে নেব।
আদা রসুন বাটার কি সুন্দর গন্ধ পাচ্ছি গো।
হুম, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। পেঁয়াজ, আদা রসুন আর টমেটো সব কিন্তু বেশ ভালো করে গলে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো দেব। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ, একসঙ্গেই দিয়ে দেব। গুঁড়ো মশলা দেওয়ার পর মাংসের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টক দই দিয়ে দেব। টক দই
খুব সুন্দর কালার এসছে রে, একবারে জবা ফুলের মতো।
জবা ফুলের মতো।
হ্যাঁ,
এই দেখো কষানো হয়ে গেছে
যত কষবে তত কালার
আর আমার যা মনে হচ্ছে তা তুলে খেয়ে নেবো।
কিন্তু। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মাংস কষা কিন্তু হয়ে গেল, রংটাও দারুণ এসছে। এবার জল দিয়ে দেব। জল। খাসি মাংস কষতে কষতে বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মাংস রান্না তো হয়ে এলো, শুধু সেদ্ধ হতে একটু বাকি আছে। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিবে। হ্যাঁ?
আচ্ছা,
আমি একটু আসছি।
হয়ে গেলে আমরা খেয়েও নেবো, তোমাকে আর এসতে হবে না।
হ্যাঁ খেয়ে নিবে, না যদি আসতে পারি।
এবার একটু চাপা খুলে দেখবো সেদ্ধ হয়েছে নাকি। এই যে খাসি মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে লাবিয়ে নেবো। গরম মশলা গুঁড়ো এবার নামিয়ে নেবো।
সব হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষায়। একটু দেরি, একটু ঠান্ডা হোক, তাহলে এত গরমে খেতে পারা যাবে না তো, একে উপর সূর্যের তাপ।
খাসির মাংসর পাতলা ঝোল
কালারটা যা এসছে না,
হেভি হয়েছে। পরি খুব কাঁদছে, বৌদি তো তাকে নিয়ে আছে, ওই জন্য আমিই দিয়ে দিচ্ছি। এই যে গরম গরম খাসির মাংসের ঝোল, কেন
হুম হুম
ঠিক আছে।
একটু নাকি ঝোল নিবে,
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দেবো,
হ্যাঁ,
বেশি করে দাও জামাইকে।
বেশি করে দেবো।
খাসির গন্ধটা হেভি উঠেছে না?
হুম হুম সাদা মাছ রান্না করেছে, খাও।
ও
এই যে লেবুটা মাখালাম, খাসির মাংসতে একটু লেবু না দিলে ভালো লাগে না। হুম, আরে ঝোলটা একবার দুর্দান্ত বানিয়েছে। ওই যে খাসি মাংস
আলুটাও কিন্তু দুর্দান্ত সিদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে খুব সুন্দর। মাটির হাঁড়িতে খাসি মাংস এত সুন্দর রান্না করে বাপি,
হ্যাঁ, এটা টেস্টও ভালো হয়েছে।
টেস্টও ভালো হয় আর সেদ্ধটাও বেশ ভালো হয়।
চর্বি।
বাবু আর যদি নিস দেবো। ভালো।
আজকের মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে,
টেস্ট কেমন হয়েছে?
হেভি লাগছে,
বাবু আলু নেবে না?
মাখানো গেছে।
অনেকটা নেই, এখনো তো আছে।
হ্যাঁ
যা সিদ্ধ হয়েছে।
ওটা কি লেগ পিস?
হেভি মাল এটা।
ওটা কি লেগ পিস?
লেগ পিস তো, হ্যাঁ লেগ পিসের মতো। খাসির আবার লেগ পিস কি?
আমার পাতা পরিষ্কার, দাদার পাতাও পরিষ্কার।
চলবে।
প্রেসার সব সাজিয়ে রাখছো কেন? পরপর তিনটে, তার নিচে একটা,
ও আজকে পিসগুলো হেভি পড়েছে।
সব ফ্যামিলি মেম্বার। আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার একটা অন্য ভিডিও দেখাবে। টাটা।
আজকে মা নেই, ওই জন্য অর্জুন ভিডিওটা শেষ করলো। আর মা বোনকে নিয়ে এখানে বসে আছে, বোন কাঁদছে আজকে।
ছাড়েনি পপি দিয়ে।
যা টেস্টি।
টেস্টি।